ওই টিকিট নিয়ে করে আমি সমন্বয়ক, আমি বৈষম্য, আমি ইত্যাদি চুরি করেন, ডাকাতি করেন। এর ভিতরে আমি দেখলাম যে গরুহাট নেওয়ার জন্য মন্ত্রণালয় দৌড়দৌড়ি করে। এই বরিশালে আন্দোলন করেছি আমরা, রক্ত তো আমরা দিয়েছি। সিএনবি রোডে আমি ফারুক ভাই, আমরা তো মৃত্যু মুখে পতিত হয়েছিলাম। কোথায় ছিল আপনাদের? কোথায় কিসের সমন্বয়? কিসের সমন্বয়? কোথায় ছাত্রকে কোথায় ছিল? এক চুলো ছাড় দেবো না ইনশাআল্লাহ। আজকে বলে যাচ্ছি, সাবধান, সাবধান হয়ে যান। আমরা ছাড় দিই কিন্তু আমরা ছেড়ে দেই। এই স্বৈরাচারী সরকার তাকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে তারা কিন্তু তাকে তিলে তিলে মেরে ফেলা হচ্ছে। আজকে তিনি সুস্থ, তার বক্তব্য দেখেছেন, একটা সুস্থ মানুষের মতো কথা বলে। ইনশাআল্লাহ এই দেশে সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার, জনগণের ভোটের সরকার, সেই সরকার হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার। আপনারা চিন্তা করবেন না। এই আপনাদের মাঝঘাটে অনেক স্বৈরাচারী ব্যক্তি ছিল, আওয়ামী লীগের দোষের ছিল। আমরা আজকে বলে যাচ্ছি, সাবধান, সাবধান হয়ে যান। আমরা ছাড় দিই কিন্তু আমরা ছেড়ে দেই। ঘরে বসি, এই বরিশাল তো দূরের কথা, বাংলাদেশে থাকতে পারবেন না। বিএনপি কোন নেতাকর্মীর দিকে চক্ষু রক্ত দিয়ে তাকাবেন না। বিএনপি কোন নেতাকর্মী তারেক জিয়ার সৈনিকদের সাথে কোন রকমের অন্যায় করতে যাবেন না। তাহলে আপনাদের এই বাংলাদেশ থেকে ওই যিনি দৌড় দিয়ে বিমানে উঠেছে খাবার দাবার ফেলে, ওই রকমের আপনাদেরও চলে যেতে হবে। নিরিবিলি থাকেন, ভদ্রভাবে থাকেন, অন্যায় করবেন না। আমরা অন্যায়কারীকে প্রশ্রয় দেই না, দেবো না। রক্ত দিয়েছি, 19শে জুলাই রক্ত দিয়েছি আমরা, মহানগর বিএনপি রক্ত দিয়েছে, আমি দিয়েছি, আমাদের আহ্বায়ক মনোজামান খান ফারুক দিয়েছে, আমাদের নেতৃবৃন্দ রক্ত দিয়েছে, বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, জেল খেটেছে।
আরো দেব।
আমাদের ভিতরে কিন্তু তুষের আগুনের মতো রক্ত টকবক করছে। কোন রকমের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনে কারোর সাথে আপনারাও যদি কোনো রকমের অন্যায় করতে চান, এক চুলো ছাড় দেবো না ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের দলের নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক, তারেক জিয়ার খাঁটি সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, আমরা জনগণকে সাথে নিয়ে সমাজের শান্তি স্থিতি বজায় রেখে জনগণের সাথে, দেশের সাথে আমরা কাজ করেছি বিগত দিনে, আগামী দিনে করব। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। একটা নির্বাচন আসছে, আমাদের নেতা বলছেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাই। আমরা কবে চাই বলেন? আমরা কবে চাই? জনগণ কবে চায়? ডিসেম্বরের পর একদিন এক ঘন্টা যদি পিছিয়ে দেওয়া হয় তা বাংলার বুকে আগুন জ্বলে যাবে, আগুন। আমরা শুধু নির্দেশের অপেক্ষায়, তারেক জিয়া নির্দেশ দিবেন, আমরা মাঠে নেমে যাবো। কত কথা বলে রে, এই যে বাঙালি বলছে না, কত কথা বলে রে বাঙালি, টিভিতে বলে, ইউটিউবে বলে, সামনে আসেন। এই বরিশালে আন্দোলন করেছি আমরা, রক্ত তো আমরা দিয়েছি। সিএনবি রোডে আমি ফারুক ভাই, আমরা তো মৃত্যু মুখে পতিত হয়েছিলাম। কোথায় ছিল আপনাদের? কোথায় কিসের সমন্বয়? কিসের সমন্বয়? কোথায় ছাত্রকে? কোথায় ছিল? ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্র জনতার আন্দোলনের গণ অভ্যুত্থান হয়েছে। সেই ছাত্রদের ভিতরে 12 ভাগ, মানে 75% বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের লোক। ছাত্র দল ছিল 75 ভাগ। আজকে যারা ওই নাম করে বেড়াচ্ছেন না, তারা ওই টিকিট নিয়ে করে আমি সমন্বয়ক, আমি বৈষম্য, আমি ইত্যাদি চুরি করেন, ডাকাতি করেন। এর ভিতরে আমি দেখলাম যে গরুহাট নেওয়ার জন্য মন্ত্রণালয় দৌড়দৌড়ি করে। দুঃখজনক ঘটনা। আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা ধৈর্য সহকারে থাকবো। তারেক রহমান ঘোষণা দিয়েছেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। বর্তমান সরকার, আপনাদেরকে আমরা সহযোগিতা করছি, করতে চাই, আপনাদেরকে সম্মান করি। আপনাদের রুটিন ওয়ার্ক, ইন্টেরিয়াম সরকার, তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটাই বলুন, তাদের রুটিন ওয়ার্ক কি, তাদের কাজ কি আমরা জানি না? তাদের কাজ কি দেশ বিক্রি করা? তাদের কাজ কি করিডোর দেওয়া? তাদের কাজ কি সংবিধান পরিবর্তন করা? তাদের মূল কাজ হলো গিয়া একটা নিরপেক্ষ, সুষ্ঠু, স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করে একটা নির্বাচন অনুষ্ঠিত করা। সেই নির্বাচনে জনগণ যাকে চাইবে তিনি এই সরকার গঠন করবেন। আপনাদের কাজ নয়। ভূপৃষ্ঠের উপরে, ভূপৃষ্ঠের নিচে, এই ভূপৃষ্ঠের উপরে যারা আছে সব কিছুর মালিক হলো জনগণ। এটা হলো সংবিধানে লেখা আছে। সংবিধানের পরিপন্থী কোনো কাজ করবেন, সংবিধান লঙ্ঘন করবেন, আজ বাদে কাল আপনাদেরও কাঠগড়া দাঁড়াতে হবে।